আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজকে ভিডিওটা একটু অন্যরকম, মানে আজকে সন্ধ্যার নাস্তা, স্রেফ সন্ধ্যার নাস্তা। তো আজকে প্রতিদিনই সন্ধ্যার নাস্তায় অনেকগুলো নাস্তা করা হয়, আজকে শুধু দুই রকম নাস্তা হবে বলে আমি ওই জন্য ভিডিওটা করেছিলাম। দুই রকম, একটু বেশি করেই দুই রকম, মানে দুইটা দল দল আজকে অনেকগুলো দল থাকলেও সবাই এক এক রকম করে আলাদা কিছু খাই খেতে চাইছিল না। সবাই বলেছিল যে দুই রকম বানাতে। তো দুই রকমের ভিতরে একরকম ছিল পাস্তা আর একরকম ছিল লুচি আর আলু ভাজা। তো ওই জন্য আমি তোমাদের কাছে নিয়ে আসলাম দেখাতে যে কীভাবে লুচি আলু ভাজাটা সহজেই, লুচিটা কতটা সফট হয়, কেমন হয়, সমস্ত কিছু। যাই হোক, আমি এবারে তোমাদের কাছে যেটা দেখাবো সেটা হলো যে পাস্তাটা কীভাবে সহজে বানানো হয়। একদমই হালকা বানানো হয় পাস্তাটা, এই কারণে যে বাড়ির বাচ্চারাও সেই সঙ্গে খাবে, একদমই হালকা করে বানানো হয়। তো এই যে পাস্তাটা আগে প্রথমে একটা কড়াইতে, একটা প্যানে, তো এগুলো প্যানই বলা হয় সাধারণত, তো যাই হোক এখানে আমি পাস্তাটা নিয়ে নিয়েছিলাম, জল নিয়ে নিয়েছিলাম, লবণ দিয়ে একটু গুলে নিয়ে জলটা নেড়ে চেড়ে নিয়ে আমি এটা সিদ্ধ করতে বসিয়ে দিই। দেওয়ার পরে এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা রসুন দেখতে পাচ্ছ, এগুলো আমি পেস্ট করার জন্য কেটে নেব। কেটে নেওয়ার জন্য কেটে নেওয়ার পরে যে থেতো করা মেশিন আছে, চলো আমরা এটা থেতো করব। আর সিদ্ধ করতে দিয়েছিলাম, সিদ্ধ করার অন্তত দশ মিনিট পরে আমি এটা নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন সিদ্ধ হয়েছে। দেখো সিদ্ধটা ঠিক এই পর্যায়ে হলে পাস্তাটা নামিয়ে নিতে হবে, তার কারণ বেশি সিদ্ধ হয়ে গেলে আবার ওটা প্রচুর পরিমাণে গলে যাবে, ভালো লাগবে না তখন। এবারে জল ঝরিয়ে নেওয়ার পালা। একটা এরকম একটা ছাঁকনি মতো ঝুড়ি বলো, চুবড়ি বলো বা যাই বলো, যাদের এখানে যেটা বলা হয় না কেন, সেরকম একটা পাত্রে জলটা সুন্দর করে ঝরিয়ে নেওয়া হয়েছিল। দেখো বাকিগুলো আমি চামচ দিয়ে দিয়ে সুন্দর করে এটাতে দিয়ে দেওয়া হচ্ছিল। দেওয়ার পরে এবারে আমি এটা পাঁচ মিনিট জলটা ঝরিয়ে নেওয়া যাক। এখন আমি এটাতে থিতো করব। কী থিতো করা হয় চলো দেখে নিই। পেশাই করব, থিতো করব, বাটনা করব, এক্সট্রা এক্সট্রা যেটাই বলা হয়। তো চলো দেখা যাক। এখানে দেখো আমি আদা রসুন পেঁয়াজ সব কিছু একসঙ্গে সুন্দর করে বেটে নিচ্ছিলাম। তো একদম হালকার উপরে করছি, কারণ বাচ্চারা খাবে, বাড়ির বাচ্চারাও খাবে। আর বাচ্চাদের জন্য কোনো জিনিস খুবই কড়া পাক করলে সেটা শরীরের পক্ষে খুবই ক্ষতি হয়, ঠিক আছে? বড়দের ক্ষেত্রেও আমরা যত হালকা পাকে রান্নাগুলো খাবো তত আমাদের শরীরের ক্ষেত্রে খুবই উপকারী। তো বাইরে যদি বাইরে থেকে কিনে খাওয়া হয় তো এটাতে কবেকার যে তেল দিয়ে দেবে আর কত ক্ষতিকারক জিনিস দিয়ে দেবে, জিনিসটা হয়তো মুখরোচক বানাবে কিন্তু খাবারটা পুরো খেলে বিষ, মানে একদম ভেজাল। তো ওই ভেজাল খাওয়ার থেকে বাড়ি তৈরি করে খাওয়া অনেক বেটার। তবে আমাদের মানুষ এখন মা পৃথিবীর মানুষ সব ব্যস্ত, যার কারণে বাড়িতে তৈরি করতে চায় না। যাই হোক, দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে নিয়েছিলাম। এই পর্যায়ে একটা পাস্তা আমার ওই চামচে লেগেছিলো, সেটা পড়ে গেছে এতে, ঠিক আছে? কিন্তু আমি কিন্তু এখন পাস্তাটা ঢেলিনি। যাই হোক, আর আজকে এই সন্ধ্যার নাস্তাটাই পুরোটাই বানাচ্ছিল। আমি এই সন্ধ্যার নাস্তাটা কিছুটাই আমি বানাইনি, এই নাস্তাটা বানাচ্ছিল অন্য একজন, পুরো নাস্তাটাই। আজকে আমি একটু ছুটি পেয়েছিলাম, হ্যাঁ। তো যাই হোক, এখন নাস্তাটা এই পাস্তাটা ঢেলে দেওয়া হোক নাস্তাটা করার জন্য। চলো এবার সুন্দর করে পাস্তাটা আমি ঢেলে দেবো। আর এতে শুধু হালকা একটু জিরের গুঁড়ো দেওয়ার পরে, তবে হ্যাঁ আমি বলে দিয়েছিলাম যে এভাবে করো, কারণ সে তো অনেকটাই ছোটো মানুষ, তো ওই জন্য তাকে বলে দিয়েছিলাম। জিরের গুঁড়ো, হালকা হলুদ গুঁড়ো, এগুলো সব হালকা পরিমাণে দিয়ে সুন্দর করে নেড়ে নিয়ে এবার একটু লবণ গুঁড়ো দিয়ে, লবণের লবণ দিয়ে দেওয়া হয়েছিল, টেস্ট স্বাদ অনুযায়ী লবণ, ঠিক আছে? আগে যেহেতু আমি লবণটা সিদ্ধর সময় দিয়ে রেখেছিলাম এবং পানিটাও ঝরিয়ে নিয়েছি, তাই লবণটা আমাকে একটু দিতেই হচ্ছে। এবার আমি পাস্তাটা সুন্দর করে এতে দিয়ে দেবো। জাস্ট একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে, আমার বলেছিলাম সিদ্ধ হয়ে গেছে, তো একদমই হালকা নেড়ে চেড়ে নিয়ে একরকম একটু মশলা, পাস্তা মশলা দিয়ে দেবো। দিলেই কিন্তু আমার পাস্তাটা রেডি। খুবই স্বাস্থ্যকর এটা, মানে মানে বাইরের থেকে অনেক গুণ ভালো, ঠিক আছে? আবার একটা মুখরোচক করারও চেষ্টা করা হয়েছিল, যাই হোক মুখরোচকও হয়েছিল। আর এক প্রকারের সন্ধ্যার নাস্তার ভেতরে আর এক প্রকারের ছিল লুচি আর আলু ভাজা। তো চলো, লুচি করতে গেলে সবার প্রথমে যেটা লাগে সেটা হলো ময়দা। তো ময়দাটা নিই, তো দেখো ময়দাটা এখানে আমি ঢেলেই নিচ্ছিলাম। আর আমি আজকে ঠান্ডা পানি, মানে একদম নর্মাল টেম্পারেচারের পানি, যেটা ফ্রিজেও রাখা হয় না, গরমও করা হয় না, মানে একদম একদম নর্মাল পানি যেটা, সেটা দিয়েই আজকে লুচিটা বানাবো। তো এখানে আমি দেখো প্রথমে ময়দা, চিনি, তেল নিয়ে নিয়েছিলাম। পরে আমি আবার একটু ময়দা নিয়েছিলাম, লবণ নিয়েছিলাম। তার কারণ হলো যে বাড়িতে মানুষ অনেক, আর আজকে দুরকম নাস্তা হচ্ছিল, তো ওই কারণে একটু বেশি করে নিয়ে নেওয়া হয়েছিল। নিয়ে নেওয়ার পরে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। আর এটা আমি আমি লুচি বানাই সাধারণত ডিম ইউজ করি, আরও অনেক কিছু ইউজ করি। তো আজকে লুচিটা একদম অন্যরকম স্টাইলে বানিয়েছিলাম, কিন্তু সত্যি বলছি এত সুন্দর সফট হয়েছিল যা কল্পনার বাইরে। মানে আমি লুচির যে ময়দাটা, এই ময়দাটা মেখে রেখে ছিলাম অন্তত কুড়ি মিনিটের ওপরে, ঠিক আছে, যার কারণে সফটটা সুন্দর হয়ে এসেছিলো। আর আজকে লুচিতে আমি ডিমও ইউজ করিনি। দেখো পরপর মাখিয়ে নেওয়া হচ্ছে। তোমরা একটু যদি এই এটা ফলো করো, তো যারা নতুন লুচি বানাতে পারো না, লুচি কীভাবে বানাবো, নরম হবে কি না হবে, এই এতে যারা মানে এই চিন্তায় যারা মগ্ন, তাদের ক্ষেত্রে বলবো এইভাবে লুচিটা যদি বানানো যায়, সত্যি বলছি হান্ড্রেড হান্ড্রেড একটা লুচির জন্য যেরকম ফুলেছিল সেরকম বানানো হয়েছিল আর সেরকম সফট হয়েছিল। তো এটা এইভাবে আমি এখন পনেরো থেকে কুড়ি মিনিট এটা যা একটা সুন্দর এ ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবারে আলু কুচি করে নেওয়া হচ্ছিলো। আলু কুচি করে নিয়ে আলুটা আগে ভেজেই নেওয়া হয়েছিল। আলুটা ভাজার জন্য কাঁচা লঙ্কা, তেল এবং পেঁয়াজ, লবণ, হলুদ এই কয়েকটা জিনিসের ব্যবহার করা হয়েছিল। রসুন, তারপরে তোমার কালো মরি কালো মরিচ, জিরের গুঁড়ো, তারপরে শুকনো ঝাল, এগুলো কিছুই ব্যবহার করিনি আমি আজকে আলু ভাজায়। যেহেতু সন্ধ্যার নাস্তা হচ্ছে, এরপরে আবার সবাই ভাত খেতে বসবে, আর ওই জন্য। তারপরে দেখো এবারে আমি লুচিটা সুন্দর করে বেলে নিচ্ছি, আর আমার বোন সুন্দর করে ভেজে নিচ্ছিল। হুম দেখো দুর্দান্ত বেলা হচ্ছিল, দেখো কত সুন্দর করে আমি বেলে নিচ্ছিলাম, ওরা সুন্দর করে ভেজে নিচ্ছিল। আর খুব সুন্দর ফুল ছিল, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দেখো দারুণ দারুণ ফুল ছিল। তো আজকে যেহেতু আমি প্রথমেই বলেছি, মাঝেও বলেছি যে আজকে যেহেতু সবাই দুরকম নাস্তা খেতে চেয়েছিল, তাই আজকে দুরকম নাস্তা বানানো হলো। আর অন্যদিন এ একরকম ও একরকম, কেউ চা খায়, কেউ দুধ খায়, কেউ লুচি খায়, কেউ বিভিন্ন ধরনের এক একজন খায়, তো সেটা দেখানো সম্ভব হয় না। হয়তো চার পাঁচ রকম নাস্তা বানানো হয়, সেক্ষেত্রে দেখানো সম্ভব হয় না। আজকে দেখানো সম্ভব হয়েছে বলে তোমাদেরকে দেখালাম। আর একটা জিনিস বলি, এতটা ভিডিও দেখেছো নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, আমার সাথে ছিলে প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর লাইক করে দেবে ভিডিও, একটা মিষ্টি মিষ্টি কমেন্ট করবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।